বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। সকল খামারি ভাই ও বোনদের জন্য দারুণ সুখবর। এখন কিন্তু রেডি মুরগির বাজার প্রতিনিয়তই বেড়ে চলছে। অন্যদিকে কিছুটা মুরগির বাচ্চার দামও বেড়েছে। রেডি মুরগির বাজার আরও বাড়বে এবং মুরগির বাচ্চার দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। আর মাত্র দুই মাস পরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি, হাইব্রিড, টাইগার কালার বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের, উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাইবোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি original, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, hybrid গলাছেলা, colour but, tiger, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা বাড়তির দিকে, আর এখন বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি, আপনারা যারা বাচ্চা সংগ্রহ করে যাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি দুই থেকে তিন টাকা পর্যন্ত বেড়েছে। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ বুধবার সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাত্র আঠেরো থেকে উনিশ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে উনিশ থেকে বিশ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম একুশ থেকে বাইশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড চব্বিশ থেকে পঁচিশ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস, অরিজিনাল মাল্টিকালারটা, এবং টাইগার সেচও ত্রিশ থেকে বত্রিশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের একশো কুড়ি টাকা পিস। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড আঠাশ থেকে ত্রিশ টাকা পিস, কালার বাট এ মাইনাস চব্বিশ পঁচিশ টাকা।
ক্রয় বিক্রয় হচ্ছে। ডিমের রানী মিশরীয় ফাউমি বিশ থেকে বাইশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেয়া যাবে। রেট সাতাশ থেকে আঠাশ টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি উনিশ থেকে বিশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র আঠাশ থেকে ত্রিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা একশো কুড়ি টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনেরগুলা একশো টাকা পিস। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা চল্লিশ বিয়াল্লিশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে আঠাশ থেকে উনত্রিশ টাকা পিস, বি গ্রেড বিশ থেকে বাইশ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আঠাশ থেকে উনত্রিশ টাকা পিস এ গ্রেডটা। লেয়ার একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। ব্রয়লার প্রভিটা আঠাশ থেকে ত্রিশ টাকা পিস। নারিশ ব্রয়লার ছাব্বিশ থেকে আঠাশ টাকা পিস। লেয়ার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। নাহার ব্রয়লার সাতাশ আঠাশ টাকা পিস। লেয়ার একচল্লিশ তেতাল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা বিশ তেইশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।